নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আবারও আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বলে রাখি, যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টস করে জানিও কেমন লাগছে। আর যদি নতুন কিছু প্রশ্ন উত্তর জানার থাকে তবে অবশ্যই সেটা লিখে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ফিরে আসি নতুন বিষয় আলোচনার। প্রথম অধ্যায় চুম্বক যে চ্যাপ্টারটা আছে সপ্তম শ্রেণীর, সেইখানে যে মাল্টিফিল চয়েস টাইপের, অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো যে প্রশ্ন উত্তর পরীক্ষায় পড়ে তারই কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখতে পাচ্ছ এই পেজে 12টা প্রশ্ন উত্তর আছে, প্রশ্নগুলো দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে তার পাশে সঠিক উত্তরগুলো করে দেওয়া আছে। একই সঙ্গে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রত্যেকটা প্রশ্নের কাছে নীল কালি দিয়ে লেখা আছে বিভিন্ন স্কুলের নাম ও সালের নাম। এগুলো বোঝাই যাচ্ছে যে এগুলো ওই স্কুলগুলোতে বিভিন্ন পরীক্ষা, এই বিভিন্ন সালের পরীক্ষাতে পড়েছে। তো বুঝতেই পারছো এগুলো প্রত্যেকটাই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, তো ভালো করে তোমরা এগুলো পড়ে রাখবে। এবার দেখো 13 থেকে চলে আসছি। 13 থেকে টোটাল 28টা মাল্টিপল চয়েস টাইপের মাল্টিপল চয়েস কোশ্চেন উত্তর নিয়ে বা সঠিক উত্তরটি নির্বাচন করো এরকম প্রশ্ন উত্তর টোটাল 28টা নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করছি। প্রত্যেকটা প্রশ্নই তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং একই সঙ্গে তার পাশে উত্তরও লেখা আছে। চুম্বকের আকর্ষণ ক্ষমতা বেশি হয় কোথায়? দু প্রান্তের কাছাকাছি। 14 নম্বরের প্রশ্ন বলছে চুম্বকের কাছে একটি লোহাকে আনলে কি হবে? প্রথমে আবেশ হবে, পরে আকর্ষণ হবে। নেক্সট 15, তড়িৎ চুম্বক যে বাহুতে তড়িৎ প্রবাহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয় সেই প্রান্তে উদ্ভব হয় কোন মেরু? উত্তর হবে উত্তর মেরু। নেক্সট 16, নৌকা পথে ব্যবহার করা হয় কি? সূচি চুম্বক। নেক্সট 17, বৈদ্যুতিক পাখায় ব্যবহৃত হয় কৃত্রিম চুম্বক। 18, চুম্বকের ব্যবহার দেখা যায় না ডিজিটাল ক্যামেরায়। 19, তড়িৎ চুম্বকের একটি ব্যবহারিক প্রয়োগ হলো কলিং বেল। 20, একটি চুম্বক শলাকার দক্ষিণ মেরু নিচের দিকে মুখ করে থাকে, চুম্বক দক্ষিণ মেরুতে। নেক্সট 21, মুক্তভাবে ঝুলন্ত একটি চুম্বক অনুভূমিকভাবে থাকে কোথায়? চুম্বক বিষুব রেখায়। নেক্সট 22, চুম্বকের মেরুর সংখ্যা হলো 2টি। 23, এটিএম কার্ডে থাকে কোন চুম্বক? উত্তর হবে চুম্বক স্ট্রিপ। নেক্সট 24, পায়রার খুলি ও মস্তিষ্কের মাঝে থাকে ম্যাগনেটাইট। নেক্সট 25, মহাজাগতিক রশ্মির অধিকাংশই তড়িৎযুক্ত কণিকা। 26, ম্যাগনেটাইট নামক চৌম্বকীয় বস্তু আছে শামুকে। নেক্সট 27, অচৌম্বক পদার্থের সংখ্যা চুম্বক পদার্থের তুলনায় অনেক বেশি। নেক্সট 28, মেরুজ্যোতির কারণ হলো পৃথিবী একটি বিরাট চুম্বক। এই টোটাল 28টা কোশ্চেন যেগুলো বিভিন্ন স্কুলে বিভিন্ন পরীক্ষাতে পড়েছে, এগুলো তোমরা ভালো করে তৈরি করে রেখো। আশা করি এর থেকে তোমরা অনেক প্রশ্ন উত্তর কমন পাবে।